আপনি যদি এক চান্সে ড্রাইভিং লাইসেন্স নিতে চান যে কোনো কান্ট্রিতে, সেটা হোক দুবাই, কাতার, সৌদি, ওমান, বাহরাইন, যে কোনো কান্ট্রিতে, তাহলে এই ভুলগুলো অবশ্যই আপনাকে করতে হবে না। অবশ্যই যে জিনিসগুলো আপনাকে মনে করতে হবে সেইগুলো আমি আপনাদেরকে এই ভিডিওতে বলে দিচ্ছি। প্রথমত আপনাকে যেটা করতে হবে, যখন আপনি ড্রাইভিং দেওয়ার জন্য উঠে বসবেন তখন যেই কাজটা করবেন, সালাম দিবেন, হাই হ্যালো বলবেন, ঠিক আছে। তারপর শুরু করবেন আসল কাজগুলো। আসল কাজগুলোর মধ্যে প্রথমত হচ্ছে আপনাকে যেটা করতে হবে, আপনার সিট অ্যাডজাস্ট করতে হবে। এই যে এই সিটটা সামনে পিছনে নেবেন, তাকে বোঝানোর চেষ্টা করবেন, যে সাথে পুলিশ যে থাকবে তাকে বোঝানোর চেষ্টা করবেন যে আমি সিটটাকে অ্যাডজাস্ট করেছি, মানে আমার কাছে পারফেক্ট লাগতেছে এখন রাইট now, সেটা কিন্তু লক্ষ্য করবে। তারপরের জিনিসটা হচ্ছে তারপর জিনিসটা হচ্ছে আপনি যে গ্লাসগুলো রয়েছে দুই পাশে, মাথার ঠিক সামনে যে গ্লাসটা রয়েছে, আপনি সেইটা কি করবেন, নাড়াচাড়া করবেন এবং পারফেক্ট করার চেষ্টা করবেন। তারপর সেট হলে রেখে দিবেন। তাকে শুধু বোঝানোর চেষ্টা করবেন যে আমি এইগুলা সেট করেছি, ঠিক আছে। তারপর বেসিক্যালি অনেকে প্রশ্ন করে যে গাড়ি কি স্টার্ট দেওয়া থাকবে নাকি আমি স্টার্ট দিব। গাড়ি কিন্তু স্টার্ট দেওয়া থাকে, আপনাকে স্টার্ট দিতে হবে না। আর তারপর যে জিনিসটা করতে হবে, আপনি সিট বেল্টটা লাগাই দিবেন। অনেকে যেই ভুলটা করে, সবকিছু ঠিকঠাক করে, কিন্তু যেই জিনিসটা ভুল করে সেটা হচ্ছে সিট বেল্ট লাগায় না। এইটা হচ্ছে মারাত্মক একটা সমস্যা। সিট অ্যাডজাস্ট করার সাথে সাথে আপনি মিররগুলো ঠিক করবেন, তারপর সিট বেল্টটা সেট করে দিবেন। তারপর যেটা করতে হবে আপনাকে, অবশ্যই আপনার যে গিয়ার আছে সেটা চেঞ্জ করতে হবে। আপনি গিয়ারটা ড্রাইভ মোডে নিয়ে আসবেন। দেন আপনাকে যেটা করতে হবে, হ্যান্ড ব্রেক, হ্যান্ড ব্রেকটা আপনি নামিয়ে ফেলবেন। দেন আপনাকে স্টার্ট করতে হবে, গাড়িটা স্টার্ট করবেন। কিন্তু গাড়িটা যখন চালাবেন তখন একটা জিনিস আপনি লক্ষ্য করবেন, যদি কোথাও পার্কিং থাকে গাড়ি, ধরেন একটা সাইডে পার্কিং করা আছে, দেন আপনাকে কি করতে হবে, যদি সাইডটা থেকে আপনি উঠেন দেন আপনি ইশারা দিবেন, দেন আপনি গাড়িটা চালাবেন, that's it. তারপর আপনি ইচ্ছা মতো ইজিলি গাড়িটা চালাবেন। মনে করেন যে অন্যরকম কিছু করতে হবে না, যেরকম উস্তাদের সাথে চালান সেই রকম চালাবেন। তাহলেই আপনি দেখবেন যে নাইনটি নাইন পার্সেন্ট মনে করেন যে চান্স থাকবে যে প্রথম ট্রাইতে আপনি লাইসেন্স পাওয়ার। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।